হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালোই আছো। তো তোমাদের সাথে আমি তো প্রতিদিনই আসি লাইভে, যারা জয়েন্ট করো তারা অবশ্যই জানো, যারা জয়েন্ট করো না তারা জানো না। অনেকেই জিজ্ঞাসা করে দিদিভাই তোমার কি হয়েছে, তোমাকে একটু কেমন কেমন লাগছে। তো সেই জন্য আমি সেদিনও বলেছিলাম লাইভে যে অবশ্যই তোমাদেরকে আমি একটা মানে লং ভিডিও দেব, সেখান থেকেই তোমরা জানতে পেরে যাবে যে কি হয়েছে না হয়েছে। তো আমি এখন একটু অসুস্থ, সেই কারণেই আমাকে এরকম একটু লাগে। তো আমি সুস্থ পুরোপুরি নয়, তাও আমি মানে তোমাদের সামনে না আসতে পারলে না ভীষণই খারাপ লাগে। তাই লাইভেও জয়েন্ট করি আর ভিডিওগুলোও ছাড়ি, কারণ ভিডিওগুলো না ছাড়লে তো এখন সবাই জানে মানে ইউটিউবের চ্যানেলে এখন ভালো ভিউজ হচ্ছে না। আর যারা বড় মানে মানে যারা অনেক বড় যাদের চ্যানেল তাদেরও মানে খুব একটা ভালো মানে এখন ভিউজ হচ্ছে না, এরকমই অবস্থা। তো তারপরেও ভিডিও যদি না ছাড়ি চ্যানেল একদম ডাউন হয়ে যাবে, ওয়াচ টাইমও প্রায় কমে যাচ্ছে। ওয়াচ টাইম মানে এখন কমপ্লিট হচ্ছে না যে মনিটাইজেশানটা হবে, তার উপরে যদি কমে যায় তাহলে বলো কত কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছি, আর কমে গেলে কি করব বলো? তখন তো আর মানে ভিডিও করার কোনো মোটিভেটই থাকবে না, তাই না? তো সেই কারণে ভিডিওটা কষ্ট হলেও করছি। তো এখন ভীষণই অসুস্থ, অসুস্থতাটা কী সেটাই তোমাদেরকে বলবো আমি। তো আমার অনেক দিন থেকেই কোলেস্ট্রল বাড়া ছিল, আমি খুব একটা ডক্টর দেখাইনি, কারণ কোলেস্ট্রলটা তো চোখের ওপরে সাদা ভাব এলেই বোঝা যায় কোলেস্ট্রল এসছে। আমি ডক্টর দেখাইনি। তো হঠাৎই একদিন অন্য একটা কারণে ডক্টর দেখাতে গিয়ে ওটা দেখালাম, ধরে নাও আজ বছর দুই হয়ে যাবে। ওখানে গিয়ে ডক্টর দেখালাম। আমি ওখানে চেক আপেই থাকি, 3 মাস অন্তর রিপোর্ট করি, রিপোর্ট করে ডক্টর দেখাই। কোনো সময় বাড়া, কোনো সময় কমা, এরকম দেখায়, কোনো সময় নর্মাল হয়ে যায়। তো একদিন হঠাৎ আমি অসুস্থ মানে চেক আপ মানে ব্লাড টেস্ট করাতে গেছি, গিয়ে দেখি বললো মেশিন খারাপ। আমি হসপিটালে চেক আপ করাই। তোমাদের তো আগেই বলেছি আমার বাবা নেই, দু বোন, মা, অনেক কষ্টে সংসার চালাই। তো সেখানটায় আমার মানে প্রাইভেটে ডাক্তার দেখানো, ব্লাড রিপোর্ট করার সামর্থ্য নেই, সেই কারণে আমি হসপিটালে গিয়ে ডক্টর দেখাই। তো ওখানটায় চেক আপ করাই। তো চেক আপ করাতে গিয়ে বললো যে এখন মেশিনটা একটু খারাপ আছে, তো তুমি 1 থেকে 1.5 সপ্তাহ পর দেখা করো, করে তারপর টেস্ট করাতে আসবে। তো টেস্ট করানোর আগে অনেক কিছু নিয়ম থাকে, 3 দিন কোনো মানে রিচ খাবার খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না, অনেক রকম নিয়ম থাকে। তো সেই কারণে মানে রিপোর্টটা আমার করা যাবে নাকি, টেস্টটা করানো যাবে নাকি সেটা খবর নিয়ে করাতে বললো। আমি বলছি ঠিক আছে বলে বাড়ি চলে এলাম। তো তার সপ্তাহ দুই পর আমি হঠাৎই পা মচকে পড়ে গেছিলাম, তোমাদেরকে বলেইছিলাম। পা মচকে পড়ে যাওয়ার জন্য পাটা পুরো ফুলে গেছিলো। তো ফুলে যাওয়ার জন্য হাঁটাচলা করতে পারছিলাম না, প্রায় 2 সপ্তাহ বাড়িতে ছিলাম। আর ডক্টর আমায় বলেছিল 3 মাসের ওষুধ খেয়ে তারপরে দেখাতে। আমি 3 মাসের ওষুধ কমপ্লিট করে নিয়েছি। আমি তো জানি না যে এই মানে অসুস্থতা যে সারা জীবনের জন্য ওষুধ খেতে হবে বা এটা বন্ধ করে দিলেই প্রবলেম হবে, সত্যি আমি জানতাম না। না হলে কি মানুষ নিজের ক্ষতি নিজে কোনো সময় ডেকে আনে বলো তো? তো আমি ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছি। আর সেই সময় ওই পয়লা বৈশাখ আমাদের খুব তো জানো বাঙালিদের একটু অনুষ্ঠান হলেই খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। আর ওই সময় আমাদের বাড়িতেও একটু পুজো পার্বণ, মানে আমার জেঠুদের বাড়িতে পুজো পার্বণ ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। ওই সময় একটু রিচ খাওয়া টাওয়া হয়ে গেছিলো। তো তারপর যখন টেস্ট করাতে গিয়ে দেখি আমার ট্রাইগ্লিসারিন মানে যেটা নর্মালের থেকে 3 গুণ বেড়ে গেছে। তো ডক্টর দেখে অবাক, এত বেড়েছে, হার্টের সমস্যা তো চলেই আসবে, ইমিডিয়েটলি ওষুধ খাও। মানে যে ওষুধ খেতাম তার থেকেও মানে হাই যে পাওয়ারের ওষুধ এবং দামি ওষুধ, আমার কাছে তো অবশ্যই দামি কারণ আমাদের সামর্থ্য অনুযায়ী। তো ডক্টর সেই ওষুধ দিতে আমি কন্টিনিউ 2 মাস ওষুধ খেয়েছি, একদিনও মিস করিনি। এবং আমি ওই ওষুধগুলো কন্টিনিউ করেছি এবং পুরো নিয়ম অনুযায়ী রিচ খাবার যাবতীয় যা সব কিছুই বন্ধ করে দিয়েছিলাম। আমার ফেভারিট চিকেন হলেও আমি কি করি, চিকেনটাকে জাস্ট জলের মধ্যে ধুয়ে চিকেন দিয়েই ভাতটা খেতাম। আমি কিন্তু একদমও রিচ খাবার খেতাম না। তো সেখান থেকে কন্ট্রোল করেও আমি যখন রিপোর্ট করাতে যাই, রিপোর্ট একদম নর্মাল হয়ে গেছে। রিপোর্ট নর্মালের থেকেও একদম কমে গেছে, যেটা নর্মাল থাকে তার থেকেও অনেক কমে গেছে। কিন্তু আমার কিন্তু সেই কষ্টটা কমে না। আমি মর্নিং ওয়ার্কে বেরোলেই আমার বুকের ভেতরটা একটা কীরকম করে, একতলা থেকে দোতলায় উঠলে কেমন করে, এরকম আগে আগে হতো। এখন আমি যদি সাময়িক একটা জলের বালতি নিয়েও বাড়ির মধ্যে আসি, সেখানটায়ও দেখি আমাদের মানে ভীষণ কষ্ট হয়। তো এটা তো কন্টিনিউ চলতে পারে না। আমি একা মানুষ, আমি তোমাদের বলেছি বাড়িতে আমি বাবা নেই, মা, আমার দিদি, আমি থাকি। তো বাড়িতে সমস্ত কাজ একাই করি। দিদি আর মা সকালে টিউশানে বেরিয়ে যায়। আমি বাড়িতে জল ধরা থেকে শুরু করে মাকে ছাড়তে যাওয়া, রান্না, ভিডিও করা, হয়তো মাকে ডক্টর দেখাতে যাওয়া, আমি ডক্টর দেখানো, বাজার হাট করা, সমস্ত কিছু একা করি। সেখানটা যদি আমার এরকম কষ্ট হয়, আমি একা দৌড়বো কী করে? ডক্টরকে বললাম, ডক্টর বলল যে ঠিক আছে, তুমি ইসিজিটা করো, আর একটা তোমাকে ইকো লিখে দিচ্ছি, ওটা তুমি 1 মাস ওষুধ খাবার পর ইকো করবে, করার পর তুমি আমাকে দেখাতে আসবে। তো ইসিজিটা রিপোর্ট যখন করে দেখালাম সঙ্গে সঙ্গে ডক্টরকে, ইসিজি রিপোর্টটা খারাপ এসছে। তো ডক্টর ভয় পেয়ে আমাকে বললো ইমিডিয়েটলি তুমি ইকো করো, করানোর পর আমাকে দেখাও, তারপর আমি তোমাকে ওষুধ দেবো। তো বলে আমার তো সেই থেকে ভয় লেগে গেছে। তো আমাদের পাড়াতেও প্রায় সবারই হার্টের প্রবলেম চলে এসছে। সেই আমার কিছুদিন আগে বাড়ির পাশে একটা দাদাও এইভাবে মারা গেল হার্টের জন্য। ভয়টা লেগে গেছে, যদি হার্টের কিছু প্রবলেম হয় আমরা কোথায় কি করব, বাড়িতে কেউ নেই, একটাও ছেলে, তো আমাকে কে চিকিৎসা করাতে নিয়ে যাবে, এত টাকা পয়সা কোথায় পাবো, সেই নিয়ে টেনশানে টেনশানে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তারপর ইকোটা করালাম, করাতে হয়তো যেটা ভয় পেয়েছিলাম ওই রিপোর্টটা আসেনি, কিন্তু রিপোর্টটা সামান্য হলেও কিছু একটু ডিস্টার্ব আছে। তো আমি ডক্টর এখনও দেখাইনি, কিন্তু রিপোর্টটা আদার্স কাউকে দেখিয়েছি। তো রিপোর্টটাই এসছে যেটা অনেকে বলছে যে কোলেস্ট্রলটা, কেউ বলছে কোলেস্ট্রল বাড়ার জন্য হার্টের উপরে চাপ পড়েছে, কেউ আবার বলছে যে হার্টের উপরে ব্লাড সার্কুলেশনটা একটু মানে হালকা একটু এ হয়ে চলছে। তো কি হয়েছে আমি জানি না, আমি বুধবার ডক্টর দেখাবো। গত বুধবার এই ঘটনাটা ঘটেছে, আজ হলো সোমবার, মঙ্গল গিয়ে বুধবার আমি ডক্টর দেখাবো। ডক্টর থেকে এসে অবশ্যই তোমাদের আমি পুরো বলবো কি হয়েছে আমার না হয়েছে। তো সেদিনের পর থেকেই না আমি মানে টেনশানে হোক বা কী জন্য হোক আমি জানি না, আমি ভীষণ অসুস্থ, আমি কিছুই করতে পারি না, কিছুই না। এক বালতি জল নিয়ে এলেও আমার মানে বুকের ভেতরে কেমন একটা কষ্ট হচ্ছে, মানে যন্ত্রণা কিন্তু হয় না, ওই যে হাঁসফাঁস করে বা জাহানাক পাক করে ওই রকম টাইপের হচ্ছে। তো সেই কারণে আমি সারাদিন শুধু খাচ্ছি আর শুয়ে আছি, এটাই আমার এখন সমস্যা হয়েছে। আমি কিছুই করতে পারি না। এমনকি আমার মা তো জানো, মা বলেছিলাম একা হেঁটে যেতে পারে না, টিউশন পড়াতে যায়, মাকেও ছাড়তে যায় না, মাও একা একা যায়। কী করবো বলো, কষ্ট হলে আমি আর কিছু করার আছে, আমি তো যেতেই পারি না। আজ একটু মা একটু কাজে গেছিলো, ছাড়তে গেছিলাম, মানে এসে আমার মুখ থেকে আওয়াজই বেরোচ্ছে না, আমার এতটাই কষ্ট হচ্ছে। মানে ঘন্টা দেড়েক দুয়েক মতো বসার পর তারপর আমি পুরোটা সুস্থ হয়েছি। পরপর দেখছি দুর্বল হয়ে যাচ্ছি, সবাই বলছে ওই টেনশানেই হচ্ছিস, মানে মন ফ্রি করতে পারছিস না বলে। আমি কি জানি কেন হচ্ছি, হয়তো মনের ভেতরে একটু ভয় আছে, কিন্তু ততটাও ভয় নেই রিপোর্টটা আসার পর, কিন্তু কেন দুর্বল হয়ে যাচ্ছি আমি নিজেও জানি না। আমি যে কথাটা বলছি তোমরা কথা বলাতেও বুঝতে পারবে যে একটা স্বাভাবিকভাবে মানুষ কথা বলে যে সেইভাবে কথা বলছি না, একটু কেমন একটা মানে অসুস্থতার টান টান কথা, সেরকমই কথা বলছি। তো কি হবে আমি জানি না। তো ভগবানের কাছে তোমরাও বলো, প্রার্থনা করো, আমিও প্রার্থনা করছি যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি এবং তোমাদের কাছে আর কিছু বলার নেই। সবাই বলেছিলে কি হয়েছে, তোমাকে কেমন একটা দেখাচ্ছে, সেই জন্যই আমি ভিডিওটা নিয়ে এলাম। আর তোমরা সবাই ভালো থেকো। প্লিজ আমার লাইভে সবাই জয়েন করো। আমি প্রতিদিন মানে সকালে 9:30টার দিকে খুব কম আসতে পারি, 10টার দিকেই আসি, 9:30 থেকে 10টার মধ্যে আসি, আর সন্ধ্যেতে 8:30টার দিকে আসি। প্লিজ সবাই জয়েন করো। আর প্লিজ সবাই আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো। প্লিজ আমার ওয়াচ টাইমটা পূরণ করো। ওয়াচ টাইমটা পূরণ করলে সাবস্ক্রাইব মানে মনিটাইজেশানটা হবে। সাবস্ক্রাইবার তো আমার অনেক যেটা হয়েছে ঠিকই আছে। তো তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো, যারা সাবস্ক্রাইব করেছো তারাই দেখলে আমার কিন্তু ওয়াচ টাইমটাই পূরণ হয়ে যাবে, কিন্তু সবাই দেখছে না। প্লিজ তোমরা ওয়াচ টাইমটা পূরণ করো, যাতে আমার চ্যানেলটা মনিটাইজেশান হতে পারে। আর দেখছোই তো কেমন অসুস্থ হয়ে পড়ছি, টাকা না থাকলে ডক্টর দেখাবো কি করে, না হলে কিছুদিন পর তোমাদের ছেড়ে চলেই যাব, তোমরা আর আমায় দেখতে পাবে না, তাই না? না গো, তোমরা সবাই খুব ভালো। ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো আর লাইভে জয়েন করো। হ্যাঁ, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আবার আমি ডক্টর দেখাই, তোমাদেরকে অবশ্যই জানাবো রিপোর্টে কী ছিল, ঠিক আছে?